হ্যালো বন্ধুরা, আমি হুসেন আছি আপনাদের সাথে অনলাইন সেটিং 786-এর পক্ষ থেকে। আজকে যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে IMO Alpha. আমরা অনেকেই IMO Alpha ব্যবহার করে থাকি। অনেক দিন আমাদের IMO Alpha কিন্তু ব্যান্ড ছিল, আমরা IMO Alpha ব্যবহার করতে পারিনি। নতুন আপডেট আসছে IMO Alpha দিয়ে। তো আপনারা যদি IMO Alpha পেতে চান, অবশ্যই আমার ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা আমার আইএমওতে আমাকে অ্যাড করে অবশ্যই নক করবেন, আপনাদেরকে আমি ফ্রিতেই IMO Alpha দিয়ে দিব। আর আজকে আপনাদেরকে কিভাবে IMO Alpha install করবেন সরাসরি আপনাদের স্ক্রিনে আপনাদেরকে দেখিয়ে দিব। তো বন্ধুরা, দেরি না করে চলুন সরাসরি দেখে আসি আমরা IMO Alpha কীভাবে ইনস্টল করব, আর আপনাদের যদি আমি IMO Alpha দিয়ে দিই আপনারা কীভাবে ইনস্টল করবেন, আর IMO Alpha দিয়ে কী করা হয় সেটা অবশ্যই আপনারা জেনে থাকেন বা জানেন IMO আলফার ব্যবহারগুলো কী। তো মূলত আজকে যে IMO আলফাটা আপনাদের সাথে শেয়ার করবো সেটা হচ্ছে অবশ্যই রেগিং। আমাদের বর্তমান IMO প্ল্যাটফর্মে গিয়ে যদি একটু কথা বলার উল্টাপুল্টা হয়ে যায় বা কথা বলা যদি মিস্টেক করে ফেলি, আমাদের আইডিগুলো ব্যান্ড হয়ে যায়। তো আজকে যে আলফা আপনাদের সাথে শেয়ার করবো এটা দিয়ে যদি আপনি IMO প্ল্যাটফর্মে গিয়ে সারাদিন র্যাগিং করে থাকেন তারপরেও আপনার আইডি কখনোই ব্যান্ড হবে না। তো চলুন বন্ধুরা, স্ক্রিনটাকে লক্ষ্য করুন। তো বন্ধুরা, আমি সরাসরি চলে আসলাম আমার ফোন স্ক্রিনে। ফোন স্ক্রিনে এসে আপনাদেরকে দেখিয়ে দিব IMO Alpha আপনারা কীভাবে ইনস্টল করবেন। সর্বপ্রথম আপনার IMO Alpha install করার জন্য সর্বপ্রথম আপনার IMO আলফার সেট আপ ফাইলগুলো আপনার কাছে থাকতে হবে। তো আমি যেটা আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে IMO Alpha 49 APK new version. তো সর্বপ্রথম এটা আপনার কাছে থাকতে হবে। তো এই অ্যাপসটা কিন্তু আমি আমার ফ্রেন্ডের কাছ থেকে সংগ্রহ করে রেখেছিলাম। তো আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিব আপনারা কীভাবে ইনস্টল করবেন। তো আসলে আপনারা জানেন যে IMO Alpha কিন্তু আসলে একটা হার্মফুল অ্যাপ, এটা কিন্তু IMO allow করে না, তার জন্য কিন্তু এটা ইনস্টল করতে একটু আমাদের প্রবলেমের ফেস করতে হয়। আর জেনারেল আইএমওর মতো কিন্তু আমাদের IMO আলফাটা কিন্তু নয়। তো IMO Alpha install করার জন্য আমাদের দুটো অ্যাপসের দরকার হয়, সেই দুটো অ্যাপস আপনাদের সাথে আমি শেয়ার করব। তো অবশ্যই আপনার যদি দরকার হয় অবশ্যই আমাকে পার্সোনালি নক করে আমার কাছ থেকে কিন্তু নিতে পারবেন। এখানে দেখেন দুইটা অ্যাপস আপনাদের সামনে শো করতেছে। এখান থেকে একটা হচ্ছে IMO Alpha 49.1, IMO Alpha 49.2। মূলত কথা হচ্ছে প্রথমে আপনার IMO Alpha 49.1টা অ্যাপসটা কিন্তু আপনার ইনস্টল করে নিতে হবে। এখান থেকে আমি এই অ্যাপসটার উপরে চাপ দিয়ে দিব। দেওয়ার সাথে সাথে এখানে ইনস্টল লেখা আসবে, এখানে ইনস্টলে ক্লিক করে দিবেন। দেওয়ার সাথে আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস শো করবে। এমন ইন্টারফেস শো করার সাথে আপনি এখানে মোর ডিটেলস নামে একটা অপশন পাবেন। এখানে কিন্তু মোর ডিটেলসে কিন্তু আপনারা ক্লিক করে দেবেন। মোর ডিটেলসে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস শো করবে, আমি দেখিয়ে দিচ্ছি। ইনস্টল এনিওয়ে, এখানে কিন্তু আপনারা কিন্তু চাপ দিতে হবে। আপনার ওকেতে চাপ দিলে কিন্তু হবে না, এখানে ইনস্টল এনিওয়েতে চাপ দিতে হবে। আমি এখানে ইনস্টল এনিওয়ে চাপ দিয়ে দিলাম। এখানে একটু সময় নেবে আমাদের এখানে ইনস্টল হওয়ার জন্য। এখানে আপনারা ওপেনে চাপ দিয়ে দিবেন। ওপেনে চাপের সাথে আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস শো করবে। এমন ইন্টারফেস শো করার সাথে নিচে দেখবেন ক্যান্সেল অ্যান্ড কন্টিনিউ নামে একটা অপশন পাবেন, নিচে এখানে কন্টিনিউ ক্লিক করে দিবেন। দেওয়ার সাথে সাথে কিছু অ্যালাউ চাবে, এখান থেকে আপনার সরাসরি ওকেতে ক্লিক করে দেবেন। ওকেতে ক্লিক করার সাথে সাথে এখানে দেখবেন আপনার নাম্বার ভেরিফিকেশন করতে বলতেছে। তো বন্ধুরা, এখান থেকে আপনি আপনার নিউ নাম্বার, যেটা দিয়ে আগে কখনো আইএমও ইনস্টল করা হয়নি, এমন নাম্বার দিয়ে কিন্তু আপনি এখানে দিতে হবে। আর আপনি যে দেশ থেকে এই আইএমওটা ব্যবহার করবেন সেখানে অবশ্যই কান্ট্রি সিলেক্ট করে নেবেন আর কান্ট্রির কোডটা এখানে বসিয়ে নেবেন। তো এই অ্যাপসটা এখান থেকে ভেরিফাই করে নেবেন। তো এখান থেকে ভেরিফাই করে নেওয়ার সাথে সাথে এটা ইনস্টল হওয়া শেষ হয়ে যাওয়ার সাথে সাথে আপনি এখান থেকে ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে সাথে আপনি এই 49 1 এপিকেটা কিচ্ছু করতে হবে না। তারপরে সরাসরি আপনি যেটা 2 IMO Alpha 49 2 যেটা আছে এটা আপনি ইনস্টল করে নেবেন। এর উপর চাপ দিয়ে এখানে আপডেট করতে বলবে, তখন আর ইনস্টল করতে বলবে না, সরাসরি এখান থেকে আপডেটে ক্লিক করে দিবেন। আপডেটে ক্লিক করে দেখার সাথে আপনাদের সামনে কোনো ওটিপি চাবে না বা কোনো ভেরিফাই কোড চাবে না, সরাসরি আপনার IMO Alpha 49টা কিন্তু ইনস্টল এখান থেকে হয়ে যাবে। তো একটু অপেক্ষা করবেন, অলরেডি কিন্তু আমার এখানে ইনস্টল হয়ে গেছে। আমি এখান থেকে ওপেনে চাপ দিয়ে দিলাম। ওপেনে চাপ দেওয়ার সাথে সাথে দেখবেন আমার এখানে কিন্তু IMO Alpha 49 already কিন্তু ইনস্টল হয়ে গেছে। তো আপনি এটা কীভাবে চেক করবেন, দেখেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি IMO Alpha 49টা আপনি কীভাবে চেক করবেন। এখানে দেখেন IMO Alpha 49টা কিন্তু এখানে কিন্তু এসে গেছে। তো এখান থেকে আপনি ওপেন করে দেখবেন এটা আসলে IMO Alpha হয় কি না। IMO Alpha যারা ব্যবহার করেন তারা কিন্তু সবাই জানেন IMO আলফাতে কিন্তু সবসময় ডিবাগ টুলস নামের একটা অপশন থেকে থাকে। আপনি সরাসরি ডিবাগ টুলসটা কিন্তু এখানে পেয়ে যাবেন। ডিবাগ টুলসে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস হবে। এখান থেকেও পেতে পারেন ডিবাগ টুলসটা, এখান থেকে পেতে পারেন। আমি দেখিয়ে দিচ্ছি ডিবাগ টুলসটা কিন্তু এখানেও পেতে পারেন, এই কর্নারে রাইট সাইডে কর্নারে পেতে পারেন, নাইবা এখান থেকে প্লাস অপশনে ক্লিক করার সাথে সাথে এখানে দেখবেন মোর অপশন পাবেন। এখানে দেখেন ইঞ্জিনিয়ার ইকরামুল নামের একটা অপশন পাবেন, এখানে আপনি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে সাথে দেখবেন এখানে আইএমওর যেটা আলফা, এই ডিবাগ টুলসটা কিন্তু পেয়ে যাবেন। যারা IMO Alpha ব্যবহার করেন তারা কিন্তু এই ডিবাগ টুলস দেখেই কিন্তু আপনারা বুঝতে পারছেন যে IMO Alpha এটা সত্যি IMO Alpha. তো অবশ্যই আপনারা ভাবতে পারেন যে আসলে আগের ভিডিও এটা আমি স্ক্রিন রেকর্ড করে রাখার পরে কিন্তু আপনি তারিখ দেখে নেবেন, আমার ফোনের তারিখটা আপনি দেখে নেন, এখানে আপনার ফোনের তারিখ দেখে নেবেন, স্যাটারডে 30 ডিসেম্বর। তো তার মানে এটাই যে আমি আজকে এখন ইনস্টল করতাম বা আমার IMO আলফাটা এখনও কিন্তু আমার সাথে আমার কাছে আছে। এখান থেকে প্লাস অপশনে ক্লিক করার সাথে আপনি এখানে ইঞ্জিনিয়ার ইকরামুল নামের একটা অপশন পাবেন। এখান থেকে আপনি ডিবাগ টুলস বা ভয়েস রুম যে কোনো কিছু, এবি টেবি হাবি জাবি যে কোনো কিছু আছে, এগুলো সব কিছু পেতে পারেন। নাইবা এখান থেকে আপনি ব্যাকে চলে যায় কিন্তু এখান থেকে দেখেন নিচে রাইট সাইডে ডিবাগ টুলসের অপশন পাবেন, এখানে ক্লিক করে দিবেন, আপনার সামনে ডিবাগ টুলস চলে আসবে। তো বন্ধুরা, আপনারা যদি আমাকে বিশ্বাস করে থাকেন অবশ্যই আপনাদের কোনো টাকা দিতে হবে না, কোনো কিছু দিতে হবে না, সম্পূর্ণ ফ্রিতে আমার কাছ থেকে IMO Alpha পেতে পারেন। তো বন্ধুরা, পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাকে কল করবেন, অবশ্যই আপনাদেরকে আমি IMO Alpha ফ্রিতে দিয়ে দিব। তো এখনকার মতো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।